বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে মোস্ট ভাইরাল একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম থ্রি পিস কালেকশন। খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার টোটাল দুইটা কালার হবে। এগুলো হচ্ছে আপনার original Zamzam digital Swiss lawn collection. ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো মোস্ট পপুলার একটা ভাইরাল একটা কালেকশন হবে। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, ইয়েলো কালারের ভিতরে খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা। এগুলো আপনার যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন, চাইলে আপনার রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। দেখেন original Zamzam digital Swiss lawn collection, এগুলো মোস্ট পপুলার একটা কালেকশন হবে। এগুলো এগুলো গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না, ওড়নার কম্বিনেশনটাও আপনার খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার ক্যাজুয়াল স্টাইলে যে কোনো স্টাইলে আপনার তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ফুলি কটনের ভিতরে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালারের ভিতরে কম্বিনেশন করা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট একটা প্রিন্ট করা থাকবে, জমজমের হচ্ছে আপনার ডিফারেন্ট প্রিন্ট করা থাকে, ডিফারেন্ট ডিজাইন হয় এগুলোর ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আপনারা অর্ডার করতে চাইলে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার Zamzam digital Swiss lawn collection. এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটা স্টাইলের প্রিন্ট করা থাকবে দেখেন। এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, সালোয়ার হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্ট কম্বিনেশন করা থাকবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।